দেখো, আজ আমরা কি শিখবো রে? I could plus verb, I could plus verb. এখন যখন কুড থাকবে, কি থাকবে রে? বাক্যের ভার্বের আগে, কিসের আগে রে? অর্থাৎ ক্রিয়ার আগে, ভার্বের আগে যখন কুড থাকবে তখন অর্থ হবে পারতাম। কি অর্থ হবে রে? পারতাম। তাহলে আই অর্থ আমি, কুড অর্থ পারতাম, ভার্ব মানে যেটা ভাব থাকবে আগে। যেমন I could do, আমি করতে পারতাম। বসে I could do মানে কি?
আমি করতে পারতাম।
আমি করতে। I could go,
আমি যেতে পারতাম।
I could go অর্থ কি হবে?
আমি যেতে পারতাম।
I could play,
আমি খেলতে পারতাম।
I could eat,
আমি খেলতে পারতাম।
I could look, I could come, I could read, I could write, I could draw, I could help.
আমি যেতে পারতাম। আমি আসতে পারতাম। আমি পড়তে পারতাম। আমি লিখতে পারতাম। আমি আঁকতে পারতাম। আমি সাহায্য করতে পারতাম।
তাহলে I could help অর্থ কি হবে?
আমি সাহায্য করতে পারতাম।
I could go,
আমি যেতে পারতাম।
I could read,
আমি পড়তে পারতাম।
I could play, I could play football.
আমি খেলতে পারতাম। আমি ফুটবল খেলতে পারতাম।
তাহলে আমি এখন তোমরা বলো যে আমি বই পড়তে পারতাম, ইংরেজি কি হবে?
I could read book.
I could read book.
Read book.
আমি ছবি আঁকতে পারতাম, ইংরেজি কি হবে?
I could draw.
I could draw picture. আমি শুনতে পারতাম, ইংরেজি কি হবে?
I could listen.
I could listen. আমি গান শুনতে পারতাম,
I could listen.
I could listen to song. তাহলে I could plus verb দিয়ে আমরা বাক্য তৈরি করতে পারবো না? সহজ না কঠিন রে? ইনশাআল্লাহ আমরা অনেকগুলো বাক্য তৈরি করতে পারবো। হ্যাঁ, তাহলে এখন ইংরেজি বলবো যে আমি কাজ করতে পারতাম, ইংরেজি কি?
I could
I could I could do work. আমি কাজ করতে পারতাম। আমি অঙ্ক করতে পারতাম, ইংরেজি কি হবে?
I
I could do sum, I could do sum. আমি খেলা করতে পারতাম, ইংরেজি কি হবে?
I could.
Clear? মনে থাকবে তো ইনশাআল্লাহ।